Islampur Daspara বাজারের একটি কাপড়ের দোকানে পোশাক কিনতে এসে শাড়ির আঁচলের তলায় বেশ কয়েকটি পোশাক নিয়ে চম্পট দিল দুই মহিলা। চুরির এই গোটা দৃশ্যটি ধরা পড়েছে দোকানের সিসিটিভি ক্যামেরায়। দোকান মালিক পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছে। মহিলাদের খোঁজে তল্লাশি চালাচ্ছে ইসলামপুর থানার পুলিশ।
মিনিটে আমি দোকানে ভিড় ছিল, একাই ছিলাম। আজকে আমার স্টাফ আসেনি। হ্যাঁ, স্কুলে আজকে ওর সাইকেল দিচ্ছে, স্টাফ গেছে আমার সাইকেল নিতে। আমি একাই দোকানদারি করছি। আজকে ভিড় ছিল দোকানে আমার। তখন আমার দুইটা কাস্টমার দুই দিকে, আমি ওকে মালদাকে দিকে দেখাই দিয়ে দিয়ে দিচ্ছি, বার করে দেখাচ্ছি। এদিকে একটা কাস্টমারকে আমি একাই দেখাচ্ছি। ওরা কিন্তু নিজে সুবিধা মতো চুরি করে দুইটা বউ আসছে, বড় শাড়ি পরে একবার এইভাবে শাড়ি দুইটাতে দুইটা আমার কাপ তিনটা ড্রেস আমার ঢুকাই নিয়েছে। এক একটা ড্রেস তিন হাজার করে।
এর আগে কেউ আসছিল?
হ্যাঁ, ওরা প্রথমবার আমার দোকানে আসছে, তিনটা ড্রেস চুরি করে নিয়ে চলে গেছে। আমি এখানে কাপড় দেখাচ্ছি, ওরা সুবিধা মতো চুরি করে নিয়ে। তখন আমি পরে দেখছি আমার যেগুলো কাপড় আমি বের করে দিয়েছিলাম, যে আমার কাপড় এতগুলো ড্রেসগুলো চেক করলাম, দেখ এতগুলো তো ড্রেস আমি বেশি দিয়েছিলাম, এতগুলো নাই কাপড় এখানে। তারপর আমি ক্যামেরা চেক করলাম, আমার ক্যামেরাতে দেখতে পাচ্ছি স্পষ্ট ওরা চুরি করে নিয়ে গেছে মাল। হ্যাঁ, বয়স কমসে কম পঞ্চাশের উপরে হবে, দুইটা মহিলার একদম।
আনুমানিক বয়স কেমন হবে মহিলা?
চিনেন কি এদের আপনি?
আমি এদেরকে ঠিক চিনি না, এরা জানি না, প্রথমবার আমার দোকানে আসলো। আমি এই প্রশাসনের কাছে রিকোয়েস্ট করব যে এরা যদি খুঁজে পান আমার কাছে একটু যোগাযোগ করবেন পুলিশের কাছে, যাতে পরবর্তীকালে আমাদের দাসপাড়া মার্কেটে অন্য কোনো মার্কেটে হোক এরা যেন চুরি করতে না পারে। এদের চেহারাগুলো আপনাদের সামনে তুলে ধরা হবে। আমার সিসি ক্যামেরা ফুটেজ দিয়ে দিচ্ছি আমি। হ্যাঁ, এদেরকে আমি শাস্তি দিতে চাই। আমি তো শাস্তি দিব না, প্রশাসন যাতে শাস্তি দেয়।
চুরি হয়েছে দিন দুপুরে চুরি, এটা কি মনে করছে?
এগুলো কতগুলো লোক এরকমই থাকে দাদা, এগুলো দেখাশোনা করতে হবে এবং সিসি ক্যামেরাতে তো ধরাই পড়ছে। তা যাতে দ্বিতীয়বার যেন এরকম না হয়, আমরা সবাইকে ওরকম বলছি যে এরকম যেন না করে, ওতে আমাদেরও অসুবিধা হবে। আর ব্যবসায়ীদের সমিতির যারা আছে তারাও একটু খেয়াল করবেন জিনিসটা, আর যাতে এরকম না হয়।
এর আগে কি এ ধরনের ঘটনা ঘটেছিল দাসপাড়াতে?
ঠিক আছে, হ্যাঁ, টুকটাক এরকম হতেই থাকে, যেটা আমরা টের পাই। আমি তো পাশের দোকানেই লোক, আমারও তো দোকান আছে, আমারও হয়েছে, এখান থেকে ব্লাউজ চুরি করে নিয়ে গেছে। লোকও দেখতে পাই যে সিসি ক্যামেরাতে সব দেখা যায়, কিন্তু চেনা যায় না লোকগুলাকে, কোথাকার কে কোথাকার, এইটাই হচ্ছে ব্যাপার। যে
এবার তো চেনা যাচ্ছে, কি দাবি করছেন?
আমরা যা দাবি করছি যেন মালটা যেন দোকানদারটাকে ঘুরিয়ে দিয়ে যায়, আর যাতে দ্বিতীয়বার যেন এরকম না করে, কারণ সবাই তো ব্যবসা করে।
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের।